গ্রামে আছি বলেই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারছি। খুব শীঘ্রই আবারও শহুরে পরিবেশে ফিরে যেতে হবে, আর তখন এই সকল দিনগুলোই খুব মিস করব। আর তাই প্রায় প্রতিদিন বিকেলেই এদিক ওদিক বের হয়ে যাচ্ছিলাম। এই যেমন আজকে এসেছি হাইমচরের বাংলাবাজার এরিয়ার পর নয়ানী, সেই নয়ানী থেকেই ডান দিকের সরু গ্রামীণ পাকা সড়ক ধরে মেঘনা নদীর পাড়ে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রামের দৃশ্য। আর এ সকলই দেখতে দেখতে আমাদের আজকের গন্তব্য মেঘনা নদীর পার। জায়গাটা হাইমচর উপজেলার উত্তর আলগি ইউনিয়নে পড়েছে। পাকা সড়ক ধরে খানিকটা হেঁটে অপরিচিত একটা বিল বা খেতে নেমে গিয়েছিলাম। এই জায়গাটা একেবারেই অপরিচিত, তবে ভেবে নিয়েছিলাম শর্টকাট হবে, একটা আন্দাজ করেই বের হয়ে পড়েছিলাম বা বিলে নেমে পড়েছিলাম বলতে পারেন। আর এখানেই আমি নিজেকেও খানিকটা দেখানোর চেষ্টা করছিলাম। বিকেলবেলা একেবারেই শীত শীত ওয়েদার ছিল, আর চারপাশে দেখতেই পাচ্ছিলাম বিলের মধ্যে শীতকালীন শাকসবজি চাষবাস করা হচ্ছিল। আর এ সকলই দেখতে দেখতে মেঘনা নদীর পাড়ে যাচ্ছিলাম আমরা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ, এগুলো দেখলে আসলে ভালোই লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন সরু একটা কাঁচা সড়ক, পাশের ডান দিকে যে বিলটা, এই বিলটা ধরেই আমরা আসলে এই জায়গাটা এসে পৌঁছেছি। আর বাঁ দিকেই হচ্ছে মেঘনা নদী। এই জায়গাটা চরের মতো, আর দূরেই হচ্ছে মেঘনার প্রবাহ। আর এই দেখতেই পাচ্ছেন সেই ভাইরাল ব্রিজ। চাঁদপুরের এই ব্রিজে এপাশ দিয়ে উঠতে একটা পিলারের উপর দিয়ে উঠতে হয়, আর ও পাশ দিয়ে সাঁকো দিয়ে আবার নামতে হয়। এই সেই ভাইরাল ব্রিজ। আর এটা হচ্ছে খাল, এই খালের উপরই ব্রিজটার অবস্থান। এপাশে সূর্যের অস্ত যাওয়ার ভিউ। আর এই সাঁকোটা দেখুন, একেবারেই হাস্যকর একটা বিষয়। সরু খালের মধ্যে ছলাৎ ছলাৎ শব্দে একজন ছোট একটা ডিঙি নৌকা চালাচ্ছিলেন, আর এই সাঁকোটা পাড়ি দিচ্ছিলাম আমি। দেখতেই পাচ্ছেন একেবারেই আনকোরা, অন্তত সাঁকো পাড়ি দেওয়ার ক্ষেত্রে আমি একেবারেই আনকোরা। আর এই জায়গাটা তৃণভূমি টাইপ, দূরে সূর্য অস্ত যাচ্ছে, মাঝখানে সরু একটা খাল আছে, তারপর চর, তারপর মূল মেঘনার প্রবাহ। আর এ সকলই এই প্রাকৃতিক পরিবেশে এসে দেখেছিলাম। সত্যিকার অর্থে যখনই কোনো একটা প্রাকৃতিক পরিবেশ নদী তীরবর্তী এরিয়াতে সবুজের মধ্যে যাই, বলতে পারেন সবুজের মধ্যে হারিয়ে যাই, তখন সত্যিকার অর্থেই এক অন্যরকম ভালো লাগা অন্তত আমার ক্ষেত্রে কাজ করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মোহনীয় সূর্যের অস্ত যাওয়ার ভিউ। একটা খালের মধ্যে, খালের পানি ইতোমধ্যেই শুকিয়ে গিয়েছে, আর তাই ব্রিজটা এখন মোটামুটি অকেজো হয়ে পড়েছে। এটাই ধারণ করছিলাম ক্যামেরায়। গ্রাম বাংলায় নদী তীরবর্তী পরিবেশে এইরকম দৃশ্য আসলেই অকল্পনীয় কোনো দৃশ্য নয়। প্রায় প্রতি শীতেই এইরকম দৃশ্য গ্রাম বাংলায় নদী তীরবর্তী পরিবেশে দেখা যায়। আর সুন্দর সূর্যাস্ত, ওপাশে চর দেখতে পাচ্ছেন, চরের পাশের নদী তীরবর্তী ব্লকগুলোর উপর দিয়ে হাঁটছিলাম। এরপর দেখতে পেয়েছিলাম নৌকায় করে চরে যাওয়া দৃশ্য। লোকজন চরে যাচ্ছিল, আমরাও যাব ভাবছিলাম, কিন্তু সন্ধ্যায় হয়ে যাচ্ছিল, আর তাই যাব না বলেই ঠিক করে নিয়েছিলাম। পরবর্তীতে আরও একদিন আসবো, এদিকে চরে যাওয়ার জন্য আসবো। আমরা জানতামই না যে এখান থেকে চরে যাওয়া যায়। একেবারে ভিন্ন অপরিচিত একটা রুট ধরে আমরা কোথায় যাচ্ছি জানেন? হাইমচর উপজেলার কাটাখালী লঞ্চঘাট কিংবা কাটাখালী মাছঘাটে। একেবারেই অপরিচিত রুট, আপনাদের আগেই বলেছি। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে খানিকটা এগোলেই কাটাখালী লঞ্চঘাট বা মাছঘাট এরিয়াটা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কাটাখালী লঞ্চঘাটের পল্টুনটা দেখা যাচ্ছে। মেঘনা নদীর পাড় ধরে এই অপরিচিত রুটে কাটাখালী এর আগে কখনোই আসেনি। আর এই কাটাখালী লঞ্চঘাট মাছঘাট এরিয়াটা নিয়ে এর আগেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, আর তাই আজকের এই ভিডিওতে বিস্তারিত কোনো কিছু বলছি না। এই জায়গাটা ঘুরে ফিরে এরপর আমরা চলে গিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।